আমি আজ আপনাদের পাঠ করে শোনাব উত্তম কুমার মারা যাওয়ার পর সুচিত্রা সেনের কিছু কথা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। আশির দশক। তরুণ কুমার মনে মনে স্থির করলেন, এমন একটি ছবি বানাবেন যা বাংলা সিনেমার ইতিহাসে অমর হয়ে থাকবে। আর সেই ছবির নায়িকা তিনি তো একমাত্র সুচিত্রা সেনই হতে পারেন। ছবির গল্প, চিত্রনাট্য সবকিছুই এত ভালো হয়েছিল যে তরুণ কুমার আশা করেছিলেন সুচিত্রা সেন নিশ্চয়ই রাজি হয়ে যাবেন ছবিটা করতে। যেমন ভাবা তেমন কাজ। হাতে চিত্রনাট্য নিয়ে পৌঁছে গেলেন সুচিত্রা সেনের কাছে। অগণিত দর্শকের মনের মণিকোঠায় জায়গা করে নেওয়া এই মানুষটিকে তার ছবির প্রস্তাব দেওয়ার আগে একটু দ্বিধাগ্রস্ত হলেও নিজেকে সামলে নিলেন তরুণ। সুচিত্রা সেন তখন নিজের চিরাচরিত গম্ভীর অথচ মায়াবী ভঙ্গিমায় তার সামনে বসে। তরুণ কুমার বললেন, দিদি, একটা অসাধারণ ছবি বানানোর পরিকল্পনা করেছি। এই ছবির কেন্দ্রবিন্দুতে আপনিই থাকবেন, দয়া করে রাজি হয়ে যান। সুচিত্রা সেন একটুও সময় নষ্ট না করে হেসে বললেন, নায়িকা হতে পারি, তবে আমার একটা শর্ত আছে। তরুণ যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। মনে মনে ভাবলেন, নিশ্চয়ই শর্ত মানতে খুব একটা সমস্যা হবে না। দিদি, আপনার সব শর্ত আমরা মাথা পেতে নেব। আগে স্ক্রিপ্টটা শুনুন তো, তারপর দেখুন না এক কথায় রাজি হয়ে যাবেন। তারপর সুচিত্রা সেনকে শোনানো হলো সেই চিত্রনাট্য। গল্পে মুগ্ধ হয়ে গেলেন মহানায়িকা। ছবির শুটিং কবে হবে, কোথায় হবে, কিভাবে হবে, সব খুঁটিনাটি তরুণ কুমার তাকে বুঝিয়ে দিলেন। সুচিত্রা মন দিয়ে সব শুনলেন, মাথা নেড়ে রাজি হওয়ার ইঙ্গিতও দিলেন। সব শেষে বললেন, গল্পটা সত্যিই অসাধারণ, আমি তো পুরোপুরি রাজি, তবে।
তরুণ একটু অবাক হয়ে বললেন, তবে কি দিদি? সুচিত্রা সেনের ঠোঁটে মিষ্টি এক রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, বুড়ো, সবই ঠিক আছে, কিন্তু আমার একটাই শর্ত, এই ছবিতে অভিনয় করার জন্য আমার উত্তম কুমারকে লাগবে। তরুণ কুমার এক মুহূর্ত যেন কিছু বুঝতেই পারলেন না। বিস্ময়ে বললেন, দাদা? দিদি, আপনি তো সবই জানেন, দাদা তো। সুচিত্রা কথার মাঝেই থামিয়ে বললেন, হুঁ হুঁ, আমার ওই একটাই শর্ত। তুই তো বললি সব শর্ত মেনে নিবি। উত্তম ছাড়া আমি পর্দায় ফিরব না। তোরা শুধু উত্তম কুমারকে এনে দে, তাহলেই সব হবে। তরুণ কুমার বিহ্বল, কি বলবেন ভেবে পাচ্ছিলেন না। উত্তম কুমার তো ততদিনে প্রয়াত, কিন্তু তরুণ কুমার সেদিন লক্ষ্য করেছিলেন সুচিত্রা সেনের জন্য উত্তম কুমারের সঙ্গে তার সম্পর্ক যেন কোনো দিনই শেষ হয়নি। তিনি যেন তখনও তার মাঝে দিব্য বিরাজমান। এই গল্পটা শুধু তরুণ কুমারের অসহায়তার নয়, এটা আমাদের মতো অগণিত দর্শকের বেদনারও। সুচিত্রা উত্তমের অমর জুটি আজও আমাদের হৃদয়ে সমুজ্জ্বল। আমরা জানি তাদের জুটি শুধুই রূপলী পর্দায় নয়, বাঙালির আবেগেও মিশে আছে। তরুণ সেদিন কোনো উত্তর দিতে পারেননি, ঠিক যেমন আজও আমরা এই অমর জুটিকে পর্দায় দেখলে শব্দহীন হয়ে যাই। লেখনী সংগৃহীত কিছু কথা কিছু সুর। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।